তাহলে why I should wait for the অন্তর্বর্তীকালীন সরকার, তারা কবে নির্বাচন দেবে কি নির্বাচন দেবে না, এখানেও কিন্তু একটা ডিবেট হবে, হতে বাধ্য। কারণ এখানে একটা আইন দুইভাবে চলতে পারবে না। এই হাসিনার বেলা একভাবে চলবে, আরেকজনের বেলা একভাবে চলবে, তা চলবে না। তাহলে how to execute the এই system caretaker government as per the judgement from the High Court, এটা একত্রিশ দফা আমি মনে করি সম্পূর্ণভাবে নির্ভর করবে এই যে সামাজিক অব্যবস্থা, কনস্টিটিউশনালের যত্রতত্র প্রয়োগ এবং এই ষোলো বৎসরের দুঃশাসনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যে কু অভ্যাস গড়ে উঠেছে, সেই অভ্যাসগুলি ত্যাগ করে আমরা একটা সৃজনশীল রাষ্ট্র তৈরি, আগামী দিন আমাদের প্রজন্মের জন্য একটি সুন্দর দেশ উপহার দেওয়ার জন্যে বিএনপির এই প্রয়াস এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের প্রয়াস, এই প্রয়াসটা কিন্তু সফল, ওনারা একার উপরে নির্ভর করবে না। Each and everybody we should cooperate him এবং first of all mentally we should accept first, যে আমি আগে এটা মেন্টালি অ্যাকসেপ্ট করলাম যে আমার যে অভ্যাস আছে এখন আমাকে সেই অভ্যাসটা পরিত্যাগ করতে হবে আস্তে আস্তে, হয়তো একদিনে না। আর এই একত্রিশ দফা কিন্তু চিরস্থায়ী না, এটা দুই বছর পর পাঁচ বছর পরে আবার যুগের চাহিদা, সময়ের চাহিদা, গ্লোবাল পলিটিক্স, এটা সেটা কারণে হয়তো আবার আরও নতুন নতুন রিফর্ম আসতেই থাকবে, কারণ সংস্কারটা একটা চলমান প্রক্রিয়া। আন্ডার the caretaker government এটা কিন্তু ম্যান্ডেটরি করে দিয়েছে, অর্থাৎ যে সংশোধনী মাধ্যমে বাতিল করছে ওই সংশোধনী বাতিল করে এটাকে আবার পুনর্জীবিত করেছে। সুতরাং এই যে আজকে আরেকটা প্রশ্ন আসলো, একটা অন্তর্বর্তীকালীন সরকার চলছে, আমরা নির্বাচন দাবি করছি, এখন হাইকোর্ট বলে দিল নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনটা আইনটা বলবৎ হলো, তাহলে এখন একটা বিতর্ক দেখা দেবে। যদি আমার নির্বাচন মানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের বিল যদি সঠিক কনস্টিটিউশনালি হয়, কিন্তু বিশেষজ্ঞ কনস্টিটিউশনে যারা বিশেষজ্ঞ আছে অথবা দেশটা যেন কোনো অস্থিরতা না থাকে, একটি শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করার পদ্ধতিটা আমাদেরই জোর দিয়ে চিন্তা করে এই প্রশ্নগুলোর জবাব খুঁজে আনতে হবে।